আপনি কি জানেন, আজকের দুনিয়ায় দুর্নীতি, চাঁদাবাজি আর ঝামেলার কারণে অনেকেই ব্যবসা শুরু করতে ভয় পান। কিন্তু সত্য হল, অল্প টাকায় নিজের বাসায় বসেই কোনো দালাল ছাড়া নিজের কোম্পানি দাঁড় করানো যায়। আর সবচেয়ে ভালো কথা, তিনটি ব্যবসা এমন আছে যেগুলো ঘর থেকেই শুরু করে ধীরে ধীরে কোম্পানিতে রূপ দেওয়া যায়। আজকে আমি আপনাকে সেই তিনটি আইডিয়া সম্পূর্ণ বাস্তব উপায়ে বুঝিয়ে দেব। তাই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখলে পুরো সেট বুঝে যাবেন। আসসালামু আলাইকুম, আমি নাজমুল, আপনার সাথে আছি উদ্যোক্তা দিগন্তে। এই চ্যানেলে আমরা আলোচনা করি কম খরচে ব্যবসা, ঘরোয়া কোম্পানি সেটআপ, অনলাইন আয়, উদ্যোক্তা লাইফস্টাইল, ছোট থেকে বড় কোম্পানি বানানোর রোডম্যাপ। আজকের ভিডিওটি বিশেষ করে বেকার যুবক, গ্রামের মানুষ, প্রবাসী ফিরতি ভাইয়েরা, এমনকি যারা চাকরি করতে করতে ছোট কোনো ব্যবসা শুরু করতে চান, সবাইয়ের জন্য একদম প্র্যাকটিক্যাল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি আপনাকে দেখাবো কোন ব্যবসা কোন মানুষের জন্য বেশি উপযোগী, প্রথম ত্রিশ দিনে কি করবেন, কিভাবে ধীরে ধীরে কোম্পানি রেজিস্ট্রেশনের দিকে যাবেন। মানুষ ভাবে ব্যবসা মানে অনেক টাকা, অনেক রিস্ক, জায়গা লাগবে। কিন্তু আপনি কি জানেন, বাহিরের দেশে সিক্সটি পার্সেন্ট উদ্যোক্তা তাদের কোম্পানি শুরু করেছে নিজের ঘর থেকে। আর বাংলাদেশেও এখন ঘরে বসেই কোম্পানি বানানোর সুযোগ আছে, আইডিয়া আর প্ল্যান ঠিক থাকলে। আপনি যদি সত্যি স্বাধীন হতে চান, এই ভিডিওতে আজকেই আপনার জন্য একটা পথ বের হয়ে যাবে। চলুন শুরু করি। ব্যবসা শুরু করার সবচেয়ে বড় বাধা টাকা না, সবচেয়ে বড় বাধা হলো ভয় এবং অপ্রয়োজনীয় বাহিরভিত্তিক নির্ভরতা। অনেকেই ভাবে দালাল ছাড়া কাজ হবে না, দুর্নীতি ছাড়া ব্যবসা চলবে না, নিজে করলে সবাই বাধা দেবে। কিন্তু সত্য হলো, যখন আপনি ছোট একটা আইডিয়া নিয়ে নিজ বাড়ি থেকেই শুরু করেন, তখন কোনো অফিস লাগে না, অতিরিক্ত খরচ নেই, দালালের প্রয়োজন নেই, ঝামেলা নেই, কাগজপত্র লাগে খুব সামান্য। আর আপনার কাজ যখন নিয়মিত আয় করতে শুরু করবে, তখন ধীরে ধীরে trade licence, V A T T I N, company registration, branding সবই আপনি নিজের নিয়ন্ত্রণে করতে পারবেন। আজকের তিনটি আইডিয়া এমন যেগুলো অল্প জায়গায়, অল্প টাকায়, কম ঝুঁকিতে শুরু করে ধীরে ধীরে বড় করা যায়। এক, farming business company. কেন এটা ঘরে বসে শুরু করা যায়? কারণ শুরুতে প্রয়োজন হয় খুব অল্প জায়গা, অল্প ক্যাপিটাল আর একটু নিয়মিত যত্ন। শুরুতে আপনি কোম্পানি হিসেবে না ভেবে মিনি ইউনিট ধরতে পারেন। যখন প্রোডাকশন বাড়বে, আপনি নাম, লোগো, ব্র্যান্ডিং করে কোম্পানিতে রূপ দিতে পারবেন। কোন ধরনের ফার্মিং শুরু করবেন? নিজের বাড়ির পাশে কোয়েল ফার্ম, হাঁস মুরগির মিনি ফার্ম, ঘরে মাছের ছোট ট্যাঙ্ক ফার্ম, কবুতর ফার্ম, খরগোশ ফার্ম। এর মধ্যে সবচেয়ে কম খরচ লাগে কোয়েল ও খরগোশ ফার্মে। শুরুতে কত টাকা লাগবে? পঁচিশশো থেকে দশ হাজার টাকার মধ্যেই শুরু সম্ভব। কোয়েল হলে বিশ থেকে পঞ্চাশটা দিয়ে শুরু, খরগোশ হলে চার থেকে ছয়টি দিয়ে শুরু। কিভাবে এটা কোম্পানিতে উন্নীত করবেন? প্রথম ছয় মাস নিয়মিত আয় হলে নাম ঠিক করুন, ফার্মিং ফুড প্রোডাক্টস নামে ছোট ব্র্যান্ড, ফেসবুক পেজ, ছোট logo, packaging sticker, trade licence, তারপর জেলা পর্যায়ে সাপ্লাই। এভাবে এক দুই বছরেই আপনার ছোট ফার্মই কোম্পানির আকার নেবে। মশলা তৈরি ও প্যাকেটজাত ব্যবসা। এটা কেন সহজ? কারণ এটি পুরোপুরি ঘরোয়া কোম্পানি মডেল। একটা ঘরের ভেতরেই মেশিন, প্যাকেজিং, স্টোরেজ সবকিছু সম্ভব। এক, কোন মশলা দিয়ে শুরু করবেন? মরিচ গুঁড়া, হলুদ, ধনে, জিরা, পাঁচফোড়ন, কাঁচা মশলা, আদা রসুন পেস্ট। দুই, শুরুতে কত টাকা লাগবে? পনেরো থেকে ত্রিশ হাজার টাকায় full set up, dryer, grinder, sealer, polythene label. তিন, কাজ কিভাবে করবেন? বাজার থেকে কাঁচা মশলা শুকানো, পিষে নেওয়া, সিলিং, লেবেল লাগানো, ডেলিভারি। চার, টার্গেট কাস্টমার কারা? নিজের এলাকা, গ্রামের বাজার, অনলাইন ফেসবুক শপ, প্রবাসে পাঠানোর অর্ডার খুবই পপুলার। পাঁচ, কিভাবে এটা কোম্পানি করবেন? এক থেকে দুই মাস পর লেবেল ডিজাইন, তিন মাসে মশলা ফুড প্রোডাক্টস নামে ছোট ব্র্যান্ড, ছয় মাস পর ট্রেড লাইসেন্স, বিএসটিআই এর অনুমোদন, অনলাইন ডেলিভারি সার্ভিস, মার্কেটিং। এক বছরেই কোম্পানি স্ট্যাটাস পাওয়া যায়।
মাছের ফিশারি ব্যবসা কেন এটা লাভজনক? বাজারে মাছের চাহিদা কখনো কমে না, আর ছোট থেকে শুরু করলে ঝুঁকি কম, লাভ বেশি। এক, কিভাবে শুরু করবেন? দুই থেকে চারটা প্লাস্টিক ট্যাঙ্ক, অক্সিজেন মোটর, মাছের পোনা, তেলাপিয়া, কই, মাগুর, খাবার, পানি পরিবর্তনের ব্যবস্থা। দুই, শুরুতে কত টাকা লাগবে? দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকায় পুরো সেট। তিন, কোথায় রাখতে পারবেন? বারান্দায়, ভাড়া বাসায়, নিজের বাড়ির সামনে, ছাদে।
ছয়, কোম্পানি হিসেবে গড়ার পদ্ধতি। ফিশারি ফ্রেশ নামে ব্র্যান্ড, ওজন অনুযায়ী প্যাকেজিং, বরফ কার্টুনে ডেলিভারি, অনলাইন প্রি অর্ডার, এক বছর পর নিজস্ব পুকুর বা লিজ। এভাবে এক দুই বছরের মধ্যে একটি বড় কোম্পানিতে রূপ নেয়। আপনার যদি খুব কম টাকায় শুরু করতে হয়, মশলা ব্যবসা। যদি বাড়িতে কিছুটা খালি জায়গা থাকে, কোয়েল বা খরগোশ ফার্ম। যদি পানি ব্যবস্থাপনা করতে পারেন, মাছ ফিশারি ব্যবসা। আর সবচেয়ে ভালো, সব ব্যবসায়ী ছোট থেকে বড় কোম্পানিতে রূপ নেয়। শুধু নিয়মিত কাজ, সামান্য পরিকল্পনা এবং সঠিক মার্কেটিং দরকার। ভাই, যদি আপনি সত্যি নিজের কোম্পানি বানাতে চান, এই চ্যানেল উদ্যোক্তা দিগন্ত আপনার জন্যই। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আপনাকে তিনটি শক্তিশালী ঘরোয়া ব্যবসা দেখালাম, যেগুলো থেকে আপনি অল্প টাকায় নিজের কোম্পানি বানাতে পারবেন। আপনি কোন ব্যবসা শুরু করতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনার জন্য প্রতিটি ব্যবসার বিস্তারিত গাইড, ফর্মুলা, লাভের হিসাব সব ভিডিও একে একে বানাবো। সবসময় পাশে থাকুন উদ্যোক্তা দিগন্ত এর। ধন্যবাদ।